চলে আসলাম বন্ধুরা নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। এখন আর মর্নিং বলবো না, কারণ এটা হচ্ছে কালী পুজোর রাত্রিরের ভিডিও। সারাদিনের ভিডিওটা তোমাদের সন্ধ্যা অবধি দিয়েছি। এর বাজি ফুটানো ভিডিওটা ভাবলাম আলাদাই করি, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি বন্ধুরা, ঠিক আছে। এই বাজি ফুটানোর ভিডিওটা ছাড়ার আগে বড় মার ভিডিওটা তোমাদের কাছে দিলাম। তা যাই হোক, সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই তোমাদের সাপোর্টের ভীষণভাবে প্রয়োজন। এটা আমাদের এই পুজোটা ঘরের নিচে পুজো বন্ধুরা, তাই একটুখানি তোমাদের সাথেও শেয়ার করলাম ঠাকুরটা কেমন হয়েছে। দেখো, এগুলো মেয়েরা মিলে করে পুজো। চলে আসি বন্ধুরা ছাদে। দেখো রাত্রিবেলা ছাদে এসে এখন এখানে বাজি ফুটাবো। চারিদিকে বাজি আর বাজি। কত কোথায় বোন কোথায়? নিভে যাচ্ছে, লাইটার দাও, হাতে লেগে যাবে। হ্যাপি দিওয়ালি বন্ধুরা।
একদম একটু এই যে
কাঠের ওপর দিচ্ছ কেন? কাঠটা তো পুড়ে যাবে।
ও ঘুরে যাবে, দেখ ঘুরে।
তোমাকে পিসি খুঁজছে,
কেন?
তুমি নাকি কোথাও যাবে বলেছো, তো যাওনি?
যাও।
বললো
ফোনটা দে, ফোনটা দে তো।
ঘরে রেখে এসেছি, আমি কি এনেছি সাথে? তোমার ঘরেই আছে।
আমি কিছু মোমবাতি নিয়ে আয় তো, ও তারাবাতি ধূমকেতুগুলো নিয়ে আয়।
যাবে, আমাকে সারাদিন উপোস করিয়ে রাখলো, এখন আর আসে না, বাজি ফোটাতে গেছে।
হ্যাঁ,
আমি কি যাবে না?
আর বলিস না, গলায় দড়ি দিয়ে মরতে হবে।
খোকনদের বাড়ি যাবি তো খেতে বাবু? তো বাজি ফুরিয়ে নে, আমি ডেকে নিয়ে যাবো। পিসিকে দিয়ে আসি।
যাও
তুমি যাও, তুমি যাও, চলে যাও এখান থেকে।
আমি পিসিকে দিয়ে আসি।
তো, তুমি আগে খেয়ে নিয়ে এসো।
বন্ধুরা, ছাদে এত হাওয়া ছিল, প্রচণ্ড হাওয়া ছিল, কিছুতেই মোমবাতি রাখা যাচ্ছে না, নিভে নিভে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছিল। তাও বাজি তো ফুটাতেই হবে।
We should click a pic.
ওটা জ্বালা, ওটা জ্বালা, ওটা জ্বালা তো বাবু। তোর বাবা চলে গেছে।
तो ये बात तो दिवाली
দাঁড়া, আরেকটা
এনে ও
না, ওই যে দাদা ফুটাচ্ছে,
কি সুন্দর। তুই কি ওটা
ওই বড়টা ফুটাবি বিদিশা। ওই রে বিদিশা ধর।
আমি কি ধরবো? জ্বালাচ্ছি।
এবার ওটা, এবার ওটা, এই যে
কাছে নেই না? না,
ওই সাদা বাজিগুলো আনিস নি, ওই না ওটা তোল,
হাট যাও।
তোল, ওই করো।
চুপ চুপ না
ओ ब्लॉगर की बेटी, ये पैसा आएगा तो बताना भाई, हम लोग भी अमीर गरीब क्या ले भाई को भूल मत जाना।
হয়নি।
बंगाली आंटी का किच किच ब्लॉग का नाम।
ও
ए बहन,
তো যে বাজি ফুটছে বন্ধুরা চারিদিকে, ও আওয়াজে কান মাথা খারাপ হয়ে যাচ্ছে। এ বাবু জ্বললো না তো, জ্বললো না তো,
আরেকটা জ্বালা।
ये दिवाली बहुत अच्छा जा रहा है।
और कौन सा कौन सा है?
দৌড়ে যা।
শোনো,
চরকি নিয়ে আয়, চরকি ফুটা।
চলে যাবে, দাঁড়া। ওই অন্ধ স্যার।
এনে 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 চরকি ফুটা বাবা, চরকি ফুটা। না রাখ, নিচে রাখ। হ্যাঁ, আর ওইভাবে হাতে লেগে যাবে তোর।
দাঁড়,
আমার কাছে দে, আমার এখানে হচ্ছে না।
নিভে যাচ্ছে তো ওটা।
চলো চলো, ধরে রাখ।
ये चलाओ, ये लाई हो आप सबसे तुमड़ी तुमड़ी क्या परेशान।
এই ওটা বাদ দে।
জল ছাড়, রোদ্দুরে না দিলে।
দুটো বসিয়ে দে পর পর।
अरे इतनी बड़ी दीदी है,
যা যা বিদিশা যা, দৌড়ে যা দাদার ওখানে।
ये रही मेरी असिस्टेंट।
দেখ পাশে আরেকটা আছে, পাশে আরেকটা আছে, দিয়ে আয়।
ডান দিকে, ডান দিকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এত হাওয়া হলে হয়।
आंटी लोग चले जाओ ना।
দেখে তাড়াতাড়ি। একটু দূরে করে ই কর না বিদিশা।
আরে বাবারে, আমার বাজি আমার গায়ে আসছে। এই পিউ সর, পিউ সর। আচ্ছা চলো নিচে চলো, বাবা দাঁড়িয়ে। চলে আসলাম বন্ধুরা ছাদের থেকে বাজি ফুটিয়ে, ঠিক আছে, ছাদের থেকে চলে আসলাম। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। ছেলে মেয়ে গেল, পাশের বাড়ি নিমন্ত্রণ আছে কালী পুজোর, সেখানে ওরা গেল প্রসাদ খেতে, আমি ঘরে চলে আসলাম।